আরামবাগ উৎসবে এই প্রথম, কি বলবো আরামবাগ উৎসব?
হুম হ্যাঁ, খুবই এক্সাইটেড। মানে প্রথমবার আমরা এসেছি বুলেট অ্যান্ড বোহেমিয়ান্স আরামবাগ উৎসবে, একটা মানে ফাটিয়ে কিছু একটা হবে এইটা নিয়েই বাস অপেক্ষায় আছি, স্টেজে ওঠার অপেক্ষা। সবাই এক্সাইটেড আমরা প্রত্যেকেই।
তো সবাই তোমার নাম বুলেট জানে, তোমার অরিজিনাল নামটা কি?
আমার অরিজিনাল নাম হচ্ছে বিমান সরকার, স্টেজ নেম বুলেট। হ্যাঁ, এটা
আর কেমন লাগছে আরামবাগের সঙ্গে এসে?
আমরা খুবই খুশি, খুবই আনন্দিত। আহ, প্রত্যেক মেম্বার্স আমরা সবাই বোহেমিয়ান্স, পুরো এন্টায়ার টিম আমরা এক্সাইটেড যে কতক্ষণে স্টেজ আমরা পাবো।
আপনাকেও অগ্রিম হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা।
Thank you, thank you, thank you so much.
Arambagh আরামবাগবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
আরামবাগবাসীর উদ্দেশ্যে আমার এটাই বলার যে নতুন কিছু আমরা করতে চলেছি এবং আহ, আমরা Bohemians, we do something new every time. তো আশা রাখছি ভালো কিছু শোনাতে পারবো, ভালো কিছু দিতে পারবো।
দু হাজার পঁচিশ সামনে নতুন কিছু ভাবনা, নতুন কোনো গান?
হ্যাঁ, আমাদের ব্যাক টু ব্যাক অনেকগুলো অরিজিনাল আসতে চলেছে, অনেকগুলো ট্র্যাকের উপরে কাজ চলছে এবং আপকামিং আসতে চলেছে, অনেকগুলো কাজই আসবে জানুয়ারি ফেব্রুয়ারি প্রত্যেকটা মাসেই আমাদের রিকম্পোজ করা, রিক্রিয়েট করা গানও আসতে চলেছে এবং অবশ্যই আমাদের নিজস্ব লেখা গান, নিজস্ব সুর করা গান আসছে, অ্যালবামের উপরে কাজ চলছে সাথে সাথে।
কি মনে করছেন, কতটা মজা দিতে পারবেন অডিয়েন্স?
আমরা পু- মানে ফুলি কনফিডেন্ট যে আমরা এখানে আরামবাগে এসেছি এবং এখানে আমরা যেরকম ধরনের অডিয়েন্স পাবো, আমরা খুবই উচ্ছ্বসিত যে আমরা ফাটিয়ে কিছু একটা করতে পারবো আজকে সবার জন্য, কারণ রক প্রেমীদের জন্য, র্যাপ রক প্রেমীদের জন্য আমরা ডিফারেন্ট কিছু শোনাতে পারবো, এই এই আশাতেই আছি এবং এই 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 এক্সাইটমেন্টটা আছে ভেতরে, তো সেইটা নিয়ে উঠছি স্টেজে, উঠবো।
আজকে আরামবাগের জন্য স্পেশাল কি থাকছে দাদা?
স্পেশাল সেটা স্টেজেই থাক না, আপনারা সেটা তো আশা করছি লাইভ টেলিকাস্ট করবেন, সেটা এখানে বলে দিলে ব্যাপারটা ঠিক জমবে না, তো একেবারে আমরা লাইভ স্টেজেই দেখাবো। Thank you সবাইকে।
অসংখ্য ধন্যবাদ আরামবাগবাসীর পক্ষ থেকে।
Thank you, thank you so much. সবাই ভালো থাকবেন, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা অগ্রিম। জয় rock forever hip hop.
ধন্যবাদ দাদা।
Thank you, thank you.
অসংখ্য।